না না, চলে যাও।
বিয়ে করবেন? করো। কথায়
আচ্ছা, এখান থেকে আসছে এখানে।
চলে যাবে, যেখান থেকে আইসো ওইখানে। রোগীকে মৃত্যু অবস্থায় রেখে চলে যাবে নাকি? আপনার নাম?
নাসরিন আক্তার।
আপনার বয়স?
33।
আপনার পিতার নাম?
মৃত রুস্তম মিয়া।
মায়ের নাম?
মৃত জহুরা বেগম।
থানা?
বেগমগঞ্জ।
জেলা?
নোয়াখালী।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
Ganipur college road.
আপনার পড়ালেখা?
HSC।
আপনার কি সমস্যা হয়?
আমার সমস্যা হচ্ছে আমি রাত হলেও ঘুমাতে পারি না, আমার শরীরের সাথে এসে মিশে, আর অনেক বাজে স্বপ্নগুলো দেখি। আর আমার এমনিতে মানে একা ঘুমাতে পারি না, আর ঘুমাতে গেলে দিনের বেলা স্বপ্ন দেখে, রাতের বেলা তো অনেক বাজে, যেটা শরীরের সাথে এসে মানে কি বলবো আর। আর খাইতে ইচ্ছা করে না, পেট ভরা থাকে সব সময়,
এই সমস্যাগুলো আপনার কত
ঘরে জ্বালা পোড়া, ঘরে মানে মন টিকে না, মানে এক এক রকম এক একভাবে এক এক রকম লাগে অনেক।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে আপনার?
আমার একটা এখানে একটা সমস্যা হচ্ছে, আমার ছোটোবেলা থেকে আমার নানু বাড়িতে আমার মা বলছিল, আমার নানু বাড়িতে বেড়াতে গেছিলাম, ওইখানে নাকি আমি আমার সাথে আমি এসে পড়ে গেছি আর কি, খেলার অবস্থা থেকে আসে আমি ঘরে ঘুরে পড়ে গেছি। ওই পর থেকে আমার আর কোনো কিছু মনে থাকে না, রাত্রে ঘুমাতে পারি না। রাত্রে ঘর থেকে বাইরে হয়ে যেতে সময়, যাওয়ার সময় আমার খালাম্মা আমাকে ধরে ফেলে আর কি, খালাম্মা। ওইখান থেকে মানে আমি আর শান্তি মানে কি জিনিস ওই জিনিসটার
পান না।
না।
নাম কি? নাম কি? হ্যাঁ, রাম কি?
হরিরাম।
হরিরাম। বয়স কত? হ্যাঁ, কিন্তু একটা বাচ্চা, ছোট বাচ্চাদের বয়স 70-80 বছর বয়স।
60।
বয়স কত?
400।
হ্যাঁ, আবারও মিথ্যা কথা।
400 না, সত্যি।
400। 400। কত সময় ধরে রোগীর ক্ষতি করো? মিথ্যা কথা বলবা, পিঠা খাইবে।
ছোট থেকে শরীরের সাথে
তুমি কি একা না? হ্যাঁ, শরীরের সাথে, শরীরের সাথে কি?
মিশেছি।
আচ্ছা, তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
আমি একা,
তুমি একাই ক্ষতি করতেছ? কি কি ক্ষতি করছো রোগীর?
আমি একে সংসার, পারিবারিক, সামাজিক, মানসিক, তারপর শারীরিক ক্ষতি, ওর সাংসারিক ক্ষতি।
হ্যাঁ, হুম হুম, সব করছো। কেন করছো?
আমি ওকে পছন্দ করি।
বিয়ে করবা? করবানি বিয়ে? হ্যাঁ, বিয়ে করবানি? করবানি? আচ্ছা শোনো, এদিকে তাকাও। আসলে বিয়ে করবেন, বিয়ে করলে বিয়ে করা যাবে। করবানি? হ্যাঁ, মুখ দিয়ে বলো, করবানি?
হ্যাঁ।
আচ্ছা, এখন বিয়ে যাতে করবা, বিয়ের আগে তো কিছু খরচপাতি আছে, আছে নি?
আমি সাড়ে যাইতাম না।
আচ্ছা, অসুবিধা নেই। গরু মাংস খাইতে দেয়নি রোগীরে?
বমি আসে।
তুমি সারি যাওয়ার দরকার না, সারা জীবনের জন্য থাকি যাও। কি বলো, থাকবে নি? থাকবে নি? থাকবে নি? হ্যাঁ থাকবে। মুখ দিয়ে কথা বলো।
হ্যাঁ।
থাকবে।
তো রোগীরা ফাঁসি দিতে নিয়ে গেছে একবার।
তাহলে রোগীকে ফাঁসি দিতে নিয়ে গেছে কেন?
এর সাথে আর একটা চালান আছে, এরা এগুলা চালান দেয়
কারা দেয়?
এর পরিবারের মানুষ।
আচ্ছা, তো তুমি কথা বলিয়ে না, তুমি কখন থেকে রোগীকে ধরছ?
শাশুড়ি
আমি ছোটবেলায় বলছি না, এর নানার বাড়ি কাজিরহাট,
কোন জায়গা থেকে ধরছ? নানার বাড়ি কোন জায়গা? কাজিরহাট। ওইখানে।
নোয়াখালী এলাকার দিকে, জেলা।
আচ্ছা, কয়টার সময় ধরছ?
বিকেল, এই যে আসরের মাঝামাঝি সময়।
বিকাল কয়টা? রোগীকে তোমার কোনো ক্ষতি করছে?
না, আমি বলছি না ওকে আমার ভালো লাগছে,
তাহলে আমারও তো ভালো লাগছে।
আমি চলে যাব।
যাইও, রোগীর বিয়ে করে যাইও।
না না, চলে যাব।
বিয়ে করবেন? করো। কথায়
আচ্ছা, এখান থেকে আসছি এখানে।
চলে যাবে যেখান থেকে আইসো ওইখানে। রোগীকে মৃত্যু অবস্থায় রেখে চলে যাবে নাকি? হ্যাঁ, মৃত্যু অবস্থায় রোগীকে রেখে চলে যাবে, এটা তোমার বিচার? রোগী স্বামী কি করে?
প্রবাসী।
বিচ্ছেদ হয়ে গেছে 5 বছর আগে। শাশুড়ি বিচ্ছেদ হওয়ার পরেও জিন চালান দিতেছে শুধু তাকে মারার জন্য। জিজ্ঞাসা করেন,
এ তোমার কারণে তো বিচ্ছেদ হয়েছে, তোমার কারণে, তোমার কারণে এই মেয়ের বিচ্ছেদ হয়েছে তো।
ফ্যামিলিতে অশান্তি ভাই।
5 বছর আগে তুমি এই মেয়ের বিচ্ছেদ করাইছো, স্বামীর সাথে মনে এক সেকেন্ড হলে ভালো থাকতে না, থাকতে দিতে নি রোগীরে?
পাশে গনা যেতে দিত না, কাছে যাইতে দিত না।
হ্যাঁ, কাছে যাইতে দিতে না তুমি তো। ওনারা কি ওই সময় কোনো
সবসময় হট মেজাজ থাকতো তার।
এ রোগীর
ওকে সবার চোখে একবার ও এত ভালো ছিল, ওরা আমি এত আদর করতো, ওর আব্বু ওর আম্মু ওর বাপ ভাইয়ারা সবার চোখে এখন শত্রু। এখন ওর কেউ না, একা ছাড়া। এটাই আমি ওর ক্ষতি করছি, আমি স্বীকার করতেছি, কিন্তু আমি জানতাম না যে এই পর্যায়ে এই বসবে।
কি করলা,
ওর মেয়েটা পর্যন্ত আমি আলাদা করে ফেলছি ওর থেকে। ও শুধু আমি শুধু ওর সাথে থাকতাম, আমি ওর কোনো ক্ষতি করি না।
কি করছো, কি করছো?
শুধু একটা ওর সাথে যারা ছিল, যারা চালান দিত, ক্ষতিগুলো ওই মহিলাগুলাই করতো।
তুমি সাথে ছিলা, তুমি সাথে থাকে তো অনেক ক্ষতি করছো, করছো কি না? তুমি আবার তুমি চিন্তা করছো এই রোগীর বয়স কত চলে এখন?
32।
32 বছর চলে, কিন্তু এই রোগীর স্বামী এ রোগীকে দিয়ে দিছে, কি করব? উনি আর কয় বছর সংসার করবে এভাবে?
আমি দেখছি ওর স্বামী ভালো ছিল না, ওর আরেকটা রিলেশন ছিল, এই জন্য আমি সরাই ফেলছি ওকে।
তুমি তো স্বামীর কাছে গেস্টেই দিতে না, রোগীকে দিতা?
না,
রিলেশন থাক যেটা মন চায় এটা থাকুক, এটা তোমার জানার দরকার ছিল?
আমি
ছিল না, উনি ওনার মতো করে থাকতো। কিন্তু তুমি আজকে 5টা বছর এই রোগীটাকে একা করে ফেলছো। এখন এই রোগীর বিয়ে হবে আর একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না।
মা বাবা মারা গেছে
মা বাবা মারা গেছে।
এই কদিন আগে, মা মারা গেছে এই টেনশনে স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক করছে, মারা গেছে। ভাইদেরকে সবাই কুকুর বানায় ফেলছে, কোনো ভাইকে দেখতে পারে না। এখন যে ঘরে আছে এই ঘরে ভাইরাও খুব কষ্টে আছে।
ও যেখানে যায় সেখানেই সমস্যা, যেখানে যায় সেখানেই সমস্যা।
এই এদিকে তাকা, তুই আগে আমার কথা শোন। তুই জিন, তুই তো জিন নামে কলঙ্ক, একটু তো তোর ইয়াও তো থাকা দরকার ছিল, ছিল কি না? তোর একটু মায়া হলো তো থাকা দরকার ছিল, থাকা দরকার ছিল। তুই কেমন রে, একটা মেয়ের জীবন 5টা বছর, আজকে 5টা বছর বিয়ে করছিস, বিয়ে হয়েছে কত বছর আগে?
বিয়ে হয়েছে তার আরো 2 বছর আগে, না 7 বছর হবে। মেয়েও হয়েছে, মেয়ে একটাই বয়স, কিন্তু মেয়েরা নিয়ে গেছে শ্বশুর বাড়ি। তারা শ্বশুর বাড়ির দিক থেকে আবার জিন চালান দিতেছে শাশুড়ি।
কি করছিস তুই, কি করছিস তুই এই মেয়ের লাইফটাকে কি করছিস?
ভাইরা কেউ দেখতে পারে না, ভাবিরাও দেখতে পারে না।
আমরা কথা বলি না, এই মেয়ের লাইফটাকে কি করছিস তুই? এবার বল, এই মেয়ের বয়স 32-33 হয়েছে, মেয়ের একটা বিয়ে হয়েছে, এখন এই মেয়েটা মেয়ের বাবাও নাই বেঁচে, মাও নাই বেঁচে, বাইরেও দেখতে পার না, ভাবিরাও দেখতে পার না, এখন এই মেয়েটা যাবে কোথায় বল? আমার কথার উত্তর দে, আমার কথার উত্তর দে। তুই হয়েছিস হিন্দু ধর্ম, ধর্ম তোর ধর্মে হিন্দু কিনা?
হ্যাঁ,
আমরা মুসলিম, মুসলিম নেই।
জি।
তুই মানুষ চিন্তা করে তো তুই বেড়া ক্ষতি না করে তুই চলে যেতে পারতি, যে আমরা সবাই মানুষ, ধর্ম ভিন্ন বিষয়। কি করছস এখন? না আছে বাবা, না আছে মা, না আছে ভাই, না আছে বোন, না আছে স্বামী, না আছে তার ফ্যামিলি, না আছে তার মেয়ে তার কাছে। লাইফটারে কি করছস তুই?
আল্লাহ তো তোর কোনো দিন ক্ষমা করতো না। রোগী, এই রোগী তো তোর কোনোদিন ক্ষমা করতো না, করবে? এই রোগী যে বিস্তারিত বিষয় যদি কোনো শোনে, তোকে কি কোনো দিন ক্ষমা করবে? করবে?
না।
কি করছিস তুই? সব মেয়ের লাইফটা শেষ করে দিছিস তুই, একটা মানুষের জীবন শেষ করে দিছিস। এখন মেয়েটা হয় গার্মেন্টসে চাকরি করতে হবে, না হয় যে কোনো একটা কাজ করে মেয়েটা নিজের পেট চালাইতে হবে। না আছে স্বামী, না আছে বাবা, না আছে মা, না আছে তার নিজের একটা মেয়ে ছিল, না মেয়ে কেউ নাই তার, আছে?
না।
হে আল্লাহ, আপনি শয়তানকে ধ্বংস করুন। আল্লাহ আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ। এতদিন পর্যন্ত কি কোনো হুজুর দেখান না আপনারা?
দেখাইছে, যা দেখায় আবার আসে, যা দেখায় আবার আসে, যা দেখায় যা, আমি নিজেই তিনটা দৌড়েছি হুজুর।
কিতা করছেন? একটা মেয়ের লাইফটা ফুল শেষ করে দিয়েছে।
আর এই চিন্তা চিন্তা এর মা শেষ, মা
আল্লাহ তাআলা ইচ্ছা ওঠেন, আপনি চোখ খোলেন, কিছু হয় নাই।
কিছু জানি না, কিছু না, আসছে এমনি ডাক্তার দেখাইতে আসছে।
আপনার নাম কি? জি, এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু জানেন?
নাসরিন আক্তার আখি।
এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু জানেন? হ্যাঁ,
কি হয়েছে?
আপনি কোনো কি হয়েছে না হয়েছে কোনো কিছু জানেন কি না?
আপনি আমাকে কি প্রশ্ন করছেন?
কখন? এখন? এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন? জানেন না?
কিছু না। আল্লাহ।
টিস্যুর নিচে ফেলে দেন। এবার মুষ্টি করুন, চোখ বন্ধ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ফু দেন।
আপনার চোখের সামনে একটা লাশ দেখবেন, হয় আপনার বাড়িতে কিংবা অন্য কোথাও। আপনার চোখের সামনে কি কোনো লাশ দেখা যায়?
ঝাপসা দেখি শুধু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুদেন, আবার দেখবো এই বিশ্বাসকে অবশ্যই দেখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, লম্বা একটা
লাশটা কোথায়?
মাথাবিহীন
হ্যাঁ, কোথায় লাশটা?
নিচে পড়ে আছে, যেটা ক্ষেতের উপরে।
কোন জায়গায় সেটা? ক্ষেত, আপনি ক্ষেতটাকে চেনেন?
হ্যাঁ, তাল গাছ সামনে, তারপরে নিচে ক্ষেত।
মাথাটা কোথায় আছে দেখেন তো?
এটার মাথাটাও অনেক দূরে।
অনেক দূরে পড়ছে। ওইখানে সাদা পাঞ্জাবি, ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজন এসে হাজির হন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে।
লম্বা দাড়ি সাদা।
হ্যাঁ, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
আলহামদুলিল্লাহ।
বলছে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো।
শুধুই ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
হাতগুলা নামান, চোখ বন্ধ রাখেন, হাতগুলা যেভাবে ইচ্ছা ওইভাবে রাখেন। হুজুরদেরকে বলেন যে হুজুর বলেন, আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে যারা আমার ক্ষতি করে?
জি হুজুর, আমার সাথে এই জিনটা ছাড়া আর কতজন আছে এরা আমার ক্ষতি করে? হাজার চালান জিন।
হাজারের মতো। সবগুলো চালান জিন, সবগুলোকে ধরে নিয়ে আসতে বলেন।
জি, আপনি দয়া করে ওনাদের সবাইকে নিয়ে হাজির হন, তো ধরে নিয়ে আসেন।
সবগুলোকে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, আনছে।
হুজুরকে বলেন যে হুজুর এগুলোর আত্মীয় স্বজন কেউ কি আছে যে ক্ষতি করতে পারে পরবর্তীতে আমার?
এগুলোর আত্মীয় স্বজন কেউ কেউ আছে যে আমার ক্ষতি করতে পারে? হ্যাঁ আছে বলছে।
কতজন আছে?
ওনারাও অনেক বেশি নাকি,
অনেক বেশি। কতজন?
হাজারে।
তাদেরকে সহ ধরে নিয়ে আসেন।
আপনি তাদেরকে সব নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
হ্যাঁ আনছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
আমার জন্য হুজুর কয়টা কুফরি করছে? 6টা।
6টা কুফরি কথায় কথায় করছে, আপনাকে দেখাইতে বলেন।
একটা বারান্দায়, একটা ঘাসে, একটা জানালায়, একটা আলমারির ভিতর, একটা ঘরের ভিতর, আর একটা রাস্তায়, 3 রাস্তার মাথায়।
তুলে নিয়ে আসতে বলেন।
সব তুলে নিয়ে আসেন।
কুফরিগুলো তুলে নিয়ে আসছে।
হ্যাঁ আনছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা বান মারছে?
আমার জন্য কয়টা বান মারছে হুজুর?
তিনটা।
তিনটা বান কথায় কথায় করছে?
একটা হচ্ছে খাওয়ার সাথে।
খাওয়াইছে।
হ্যাঁ, খাওয়াইছে।
আর
একটা হচ্ছে মুরগির গোস্তের সাথে, আর একটা হচ্ছে পানির সাথে।
তুলে নিয়ে আসতে বলেন বানগুলা।
তুলে নিয়ে আসেন ওগুলো। হ্যাঁ, আনছে।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন।
এক জায়গায় করেন। হ্যাঁ, এক জায়গায় করছেন।
হুজুর জিনে একটাও যাতে বাকি যাতে না থাকে সবগুলোকে জবাই করেন।
হুজুর একটাও যেন বাকি না থাকে, সবগুলোকে জবাই করেন।
জবাই করছে।
করছে।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো একসাথে করেন।
করছে।
হ্যাঁ, করছে।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
সবগুলো এক জায়গায় রেখে জ্বালিয়ে দিন। হ্যাঁ, জ্বালিয়ে দিছে।
হুজুরদেরকে সালাম দেন।
ওই ওনার ভাইদের ঘরে শান্তি নেই, ভাইদের ঘরে শান্তি নেই।
আসসালামু আলাইকুম।